ম্যাচের প্রথমার্ধে লিওনেল মেসি বাজে এক ট্যাকেলের শিকার হয়েছেন প্রতিপক্ষের ফুটবলার সোচার দ্বারা। গ্যাব্রিয়াল সোচার সেই ট্যাকেলে লিওনেল মেসি ব্যথা পেয়েছিলেন। অনেকটা সময় মাঠে পড়ে থাকা আর্জেন্টাইন মহাতারকাকে দেখা গেল শেষমেশ দলের ফিজিওর শরণাপন্ন হতে। লিওনেল মেসিকে সাইড লাইনের বাহিরে বেশ খানিকটা সময় চিকিৎসা দেওয়া হয়, স্প্রে করা হয় তার ব্যথাপ্রাপ্ত স্থানে। শঙ্কা ছিল তখনই, তারপরেও পুরো ম্যাচ শেষ করেছেন মেসি। lautaro মার্টিনেজ দ্বিতীয়ার্ধে খেলা শেষ অংশে যে গোলটা করেছিল সেই গোলটাতে অবদান লিও মেসির। আর্জেন্টাইন এই মহাতারকার কর্নার থেকে গোল করেছেন লাউতারো। তবে ম্যাচের পর জানা গেল লিওনেল মেসির চোটের খবর। আর্জেন্টাইন মহাতারকা অ্যাবডাক্টর চোটে পড়েছেন, ডান পায়ের অ্যাবডাক্টরে চোট পেয়েছেন মেসি, এমন তথ্য জানিয়েছে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস। তবে এই চোট নিয়ে পুরো ম্যাচ খেলায় লিওনেল মেসিকে পরবর্তী ম্যাচগুলোতে পাওয়ার আশায় Argentina. লিওনেল মেসি নাকি জানিয়েছেন আরও একবার তার হ্যামস্ট্রিংয়ে ডিসকমফোর্ট অনুভব হচ্ছে। চিলির বিপক্ষে এই ম্যাচে মেসির অ্যাবডাক্টর চোট আর্জেন্টাইনদের চাপে ফেলেছে। জয়ের আলোচনাকে ছাপিয়ে লিওনেল মেসিকে কোপা আমেরিকায় Argentina র পরবর্তী ম্যাচ কিংবা কোয়ার্টার ফাইনালের ম্যাচে পাবে কিনা দল, সেটা নিয়েই জেগেছে প্রশ্ন। জানা গেছে লিওনেল মেসির স্ক্যান করানো হবে, এরপর চলবে চিকিৎসা। ক্লিনিক্যালি আর্জেন্টাইন সুপারস্টারের এই চোট সম্পর্কে জানতে চায় লিওনেল স্কালোনি। এরই মধ্যে কোপার নকআউট পর্ব নিশ্চিত করেছে Argentina. কোয়ার্টার ফাইনালে জায়গা করে নেওয়া আলবিসেলেস্তাদের শেষ ম্যাচটি নিয়ম রক্ষার ম্যাচে পরিণত হয়েছে। এমন ম্যাচের আগে লিওনেল মেসির চোট হয়তো তাকে বিশ্রামে পাঠাবে।